আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? শেষ বিকেলে এসেছি আজকে রতনপুর চা বাগান। তো রতনপুর চা বাগানের অবস্থা দেখুন যে চা গাছগুলো কেটে ফেলা হয়েছে। তো এই দৃশ্যগুলো আপনাদের দেখাবো। তো দেখুন চা গাছগুলো ওই যে উপরে কাটিং করা হয়েছে, মাথাগুলো কাটছে এগুলার, আর এই যে এই নিচের এগুলো এখনও কাটিং করা হয় না, এগুলো আস্তে আস্তে ছিঁড়ে ফেলবে। সবগুলো একেবারে ধূসর বর্ণ হয়ে গেছে। ছাটার পরে দেখছেন একসাথে সবুজ আর একদিকে ধূসর, খুবই চমৎকার দৃশ্য, দারুণ দেখাচ্ছে আজকে। তো আজকে শুক্রবার এবং শেষ বিকেল, রমজান মাস, খুবই চমৎকার আবহাওয়া। ফাগুনের হাওয়া পেয়ে গাছের পাতাগুলো সব ঝরে গেছে, দেখতে পাচ্ছেন। এখন গাছগুলো একবারে শুষ্ক শুষ্ক যে একটি ভাব সেটি ফুটে উঠেছে। সব মিলিয়ে দৃশ্যটা অতি চমৎকার। তো শেষ বিকেল, সূর্যটা চকচক করছে, গাছের ফাঁকে দেখুন সূর্যের যে দৃশ্যটা দারুণ দেখাচ্ছে। এবং এবং এই সাইডে গাছপালাগুলো পাতাগুলো সব ঝরে গেছে। কিচিমিচির পাখির ডাক শুনতে পাচ্ছেন, খুবই চমৎকার। আসলে প্রাকৃতির মাঝে আসলে এই যে পাখির ডাক এবং প্রাকৃতিক নিঃশ্বাস, অক্সিজেন, খুবই চমৎকার, যে শরীরের জন্য একটি উপকারী, খুবই উপকারী। তো এই সাইডটা যদি দেখাই, দেখুন গাছগুলো মানে কি বলবো, গাছগুলো শুষ্ক হয়ে গেছে খুবই, তারপরেও একটি সৌন্দর্য ফুটে উঠেছে। তবে বৃষ্টির ছোঁয়া পেলে অবশ্যই কচি পাতা গজিয়ে উঠবে এইসব গাছে। খুবই দারুণ লাগছে আজকের দৃশ্যটি, আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেখুন যে সবুজের যে কিছু অংশ এখানে রয়ে গেছে, আর ওই সাইডে কাটিং করা হয়েছে। সব মিলিয়ে দৃশ্যটি অতি চমৎকার, আজকে দারুণ দেখাচ্ছে। এই সাইডটা দেখুন।